শুনুন, এই পর্দাহীনতার কারণে সমাজে কি ঘটতেছে? অন্তত পাঁচ প্রকার অপরাধ হচ্ছে। কয় প্রকার? নাম্বার ওয়ান, যৌতুকের প্রথা, যৌতুক বৃদ্ধি পাচ্ছে একমাত্র পর্দাহীনতার কারণে। এটি আমার কথা নয়, যারা দার্শনিক, ইসলামিক দার্শনিক যারা, তাদের বক্তব্যই যে পর্দাহীনতার কারণে যৌতুক প্রথা বৃদ্ধি পাচ্ছে। কথা ঠিক কিনা? দুই নম্বর হলো অ্যাসিড নিক্ষেপ হচ্ছে মা বোনেরা, মেয়েরা পর্দাহীনতার কারণে। তিন নম্বর, বিবাহ বিচ্ছেদ করতেছে আজ অসংখ্য। গত মাসের রিপোর্ট সিক্সটি সেভেন পার্সেন্ট মেয়েরা ঢাকা শহরে স্বামীদেরকে তালাক দিয়েছে, গত মাসের নিকাহ রেজিস্টার রিপোর্ট। নাউজুবিল্লাহ বলবেন না ভাইরা আমার? এই যে অবস্থা, এটা কেবলমাত্র বেপর্দার কারণে। বিবাহ বিচ্ছেদ কেন হচ্ছে? আপনার স্ত্রী একটু কম সুন্দর মনে করুন, আরেকজনের মেয়েটা অনেক সুন্দরী, আপনার সাথে কলিগ চাকরি বাকরি করছে, কিন্তু সে পর্দা করছে না, তার রূপ যৌবন সব খুলে মেলে আসছে। এখন কি করবে? এখন মানুষ তো সে রক্ত মাংসে গড়া মানুষ, তার চোখ খারাপ দৃষ্টি লেগে গেছে ওইদিকে। সম্পর্কের কারণে আগের স্ত্রী মনে করছে না আর সংসার করা যায় না, সে আমাকে ভালোবাসে না, মহব্বত করে না, সংসার ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে। এটাও মূল কারণ হলো পর্দাহীনতার কারণে। তারপরে চার নাম্বার হলো নারীদের আত্মহত্যা হচ্ছে না? আত্মহত্যা হচ্ছে না? ছাদ থেকে পড়ে মারা যাচ্ছে। আত্মহত্যা কত প্রকারে আত্মহত্যা হচ্ছে, এটাও পর্দাহীনতার কারণে। তারপরে পাঁচ নাম্বার হলো নারীর অপহরণ হচ্ছে, এটাও পর্দাহীনতার কারণে। বলি নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ বলেছেন পর্দা করার জন্য। আপনি পর্দা না কইরা মারাত্মক রোজা রাখবেন, আপনি পর্দা না করে নামাজ পড়তে পড়তে কপালে কর বানিয়ে দিবেন, এই করের কোনো দাম নেই। এটা আল্লাহর ভাষায় আপনি একজন শয়তান, আপনি একজন শয়তান। আপনার স্ত্রীকে বেগানা অবস্থায় ছেড়ে দিয়েছেন, মেয়েকে রাস্তায় ছেড়ে দিয়েছেন, আর মসজিদে এসে নাটক করছেন। এই নাটক বন্ধ করুন, এই নাটক বন্ধ করুন। ইসলাম যদি মানেন, ইসলামের রূপ সৌন্দর্য মেনেই মানেন, আর যদি না মানেন তাহলে যা ইচ্ছা তা করেন, আমার কোনো আপত্তি নাই। ওই গত সময় বলছিলাম না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।